নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা শুরুতেই বলে নিই, কাউকে কোনো রকমভাবে ব্যক্তিগত আঘাত বা অপমান করার জন্য নয়। বর্তমানে কিছু মানুষ মনিটাইজেশন পাওয়ার পরেই কিন্তু তারা মনে করেন যে লাইভ চলাকালীন, ভিডিও চলাকালীন অ্যাড পাওয়াটা বাধ্যতামূলক। হ্যাঁ, আমরা সবাই কম বেশি মনে করি যে মনিটাইজেশনের পরে আমাদের অ্যাড আসাটা খুব জরুরি, কিন্তু তার জন্য আমরা কাউকে বাধ্য করতে পারি না বা ভুল ভাল ইনফরমেশান কিন্তু লাইভে অ্যাজ হোস্ট হিসাবে আমাদের কিন্তু দেওয়া একদমই দরকার না। আমরা অনেকেই জানি না যে কোন পেজটাকে কি বলে, আদৌ কোনটাকে পেজ বলে, কোনটাকে পেজ বলে না, কোনটাকে কি বলে সেটা আমরা অর্ধেক জানি না, ভুলভাল কথা বলি, সেটা নিয়ে একটা হাস্যকৌতুক।
আসছে আসছে আসছে, পাবে 6 মিনিট পরে পাবে। বেরিয়ে গেলে কিন্তু আবার ওটা
আমি তোমার কথা কিছুই রাখবো না, কারণ ওর কথা চলে আসবে।
পাবে, 6 মিনিট পরে পাবে।
মাকে আজকে দেখে মনে হচ্ছিল মা আমার রীতিমতন পাগলই হয়ে গেছে লাইভে বসে থেকে থেকে। সারাদিন মা নিজের কাজের পরে কিন্তু লাইভটাই হচ্ছে মায়ের মনোরঞ্জনের জায়গা। সেই লাইভে গিয়ে দেখে টাকা টাকা টাকা, মানুষের মাথায় খালি টাকার চিন্তা। মনিটাইজেশনের পরে আমাদের সকলেরই ইচ্ছা হয় যে আমরা খুব তাড়াতাড়ি আর্নিং করি ইউটিউব থেকে, কিন্তু ইউটিউব থেকে আর্নিং করা কিন্তু এতটা সহজ এবং ইজি টাস্ক না। সেটা করতে গেলে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, নিয়মিত ভিডিও দিতে হবে, ট্যাগ, টাইটেল, হ্যাশট্যাগ, থাম্বনেল এগুলো সব কিছুর উপরে কিন্তু আমাদের নজর দিতে হবে। সঙ্গে সঙ্গে দেখতে হবে কিছু টেক চ্যানেল। বর্তমানে আমি 6-7 মাস ধরে একটা টেন্ডেন্সি দেখছি যে কিছু মানুষ মনিটাইজেশনের পরেই লাইভ করতে বসে নির্দিষ্ট সময়ে এবং লাইভে সবাইকে বলে আমার অ্যাডটা দেখে দিও, অ্যাডটা দেখে দিও। আরে বাবা, অ্যাড যদি আমরা না পাই তাহলে আমরা অ্যাডটা দেখবো কি করে? সত্যি কথা বলতে এইসব কথাগুলো শুনতে কিন্তু বিরক্ত লাগে, আমারও যথেষ্ট বিরক্ত লাগে এইগুলো শুনলে। আমি তখন খাচ্ছিলাম, মা লাইভে ছিল এবং কিছু কথা হোস্ট এবং গেস্ট দুজনেরই কিছু কথা সবটাই তো কানে শুনছিলাম, কারণ হোস্ট পড়ছিল, শুনে না বেদম বিরক্ত হয়ে গেছিলাম। বিরক্ত হওয়ার কারণে মানে ভাবলাম দাঁড়াও তোমার ভিডিও করে রাখি। যেই ভিডিও শুরু করেছি মা হাসতে শুরু করে দিয়েছে, আমিও সে সঙ্গে বেশ বেদম হাসলাম। ইতিমধ্যে আমাদের হাসি শুনে আমার মেয়েও কিন্তু উঠে এসছে, আগের ফুটেজটাই দেখলেন। তো যেটা বলার ছিল যে ভুল তথ্য হোস্ট হিসাবে দেবেন না, গেস্ট হিসাবেও ভুল তথ্য দেবেন না। আজকে আমরা যে সমস্ত ফোনগুলো ব্যবহার করি সেটা দেশে বা বিদেশে, সে ফোনের কোম্পানিগুলো কিন্তু যেখান থেকে বিলং করে সেখান থেকেই ম্যানুফ্যাকচার হয়ে আসে। তাই জন্য আপনি আমেরিকায় থাকলে আপনার ফোনে অ্যাড আসবে, আমি ইন্ডিয়ায় থাকি বলে আমার ফোনে অ্যাড আসবে না, এটা কিন্তু নয়। অ্যাড যখন আসার অবশ্যই আসবে এবং অ্যাড দেখার জন্য যে আমাদের কোথাও গিয়ে দেখতে হবে কিছু, সেটার জন্য সেটিং করতে হবে, এটা কিন্তু না। লাইভ যখন আমরা শুরু করব তখন অবশ্যই ক্রোমে গিয়ে আমাদের মিড রোল অ্যাড আগে অ্যাড করব, অ্যাড করতে হবে, মিড রোল অ্যাড অন করতে হবে, তাহলে কিন্তু আমরা লাইভ চলতে চলতে লাইভের মাঝখানে আমরা অ্যাড পাবো। আমরা যেমন জানি 8 মিনিটের বেশি ভিডিও হলে কিন্তু সেখানে মিড রোল অ্যাড পাওয়া যায়, তো সুবিধাটা পাওয়া যায়। ঠিক সেই রকম আমাদের লাইভগুলো 8 মিনিটের বেশি হয়, যে কারণে কিন্তু আমরা মিড রোল অ্যাডটা অ্যাড করতে পারি ক্রোম থেকে গিয়ে। তো ইতিমধ্যে মা একদিনকে সেটাও করেছিল, আমার মেয়ে ক্রোম থেকে গিয়ে করে দিয়েছিল, কিন্তু আমার মায়ের কিন্তু লাইভে কোনো রকম অ্যাড, মিড রোল অ্যাড চলেনি। ওই জন্য মা ভীষণই মানে রাগারাগি করছিল, মানে মজার রাগারাগি করছিল আমার মেয়েকে যে তুই কি আমাকে অ্যাড লাগিয়ে দিলি, হ্যাঁ আমার কোনো ভিডিওতে এলোই না। আমরা কিন্তু হাসাহাসি, আমার মেয়ে কিন্তু যথেষ্ট বিরক্তিভাবে উঠে এসছে, ও ঘুমাচ্ছিল, ও বুঝতে পারিনি যে আমি ভিডিও করছিলাম, কারণ আমার হাতে থালা এবং মোবাইল দুটোই ছিল। খানিকটা পরেও যেই বুঝতে পেরেছে আমি ভিডিও তুলছি, সেই মুহূর্তে হেসে আবার ঘুমাতে চলে গেল। বন্ধুরা আপনারা মেহনত করুন, কাজ করুন, অবশ্যই আর্ন করবেন। ইউটিউব থেকে আর্ন করাটা অনেকেই চাপাবাজি মারে, এই করলিয়া সেই করলিয়া, 10 দিনে 2 লাখ সাবস্ক্রাইব করে নিলাম। আদৌ কি আপনারা দেখেছেন? আর যারা বলে আমার 10টা চ্যানেল 5টা চ্যানেল, সবকটা চ্যানেল কি আপনি নিজেও চোখে দেখেছেন? তো ইউটিউবে ঘুরতে ঘুরতে সত্যি কথা অনেক অভিজ্ঞতা হয়েছে। তাই জন্য যারা মনিটাইজেশনের পরে ডিজিটাল ভিখারি বৃত্তি করেন, সেই ডিজিটাল ভিখারি বৃত্তিটা না করলেও হয়, এর থেকে বরঞ্চ নিজেরা নিজেদের ভিডিও দিন নিয়মিত। রাধে রাধে।
আসছে আসছে আসছে।